পঞ্চগড় জেলা বাংলাদেশের উত্তর পশ্চিমাঞ্চলে অবস্থিত একটি সীমান্তবর্তী জেলা এবং এটি বাংলাদেশের সবচেয়ে উত্তরের জেলা। পঞ্চগড় জেলা রংপুর বিভাগের অন্তর্ভুক্ত। বাংলাদেশের 64 জেলার মধ্যে পঞ্চগড় জেলার জেলা কোড 1। ব্রিটিশ শাসনামলে পঞ্চগড় জেলা পশ্চিমবঙ্গের জলপাইগুড়ি জেলার অধীনে ছিল। 1947 সালে দেশভাগের সময় এটি দিনাজপুর জেলার অধীনে ঠাকুরগাঁও মহকুমার অন্তর্ভুক্ত হয়। পঞ্চগড় জেলা হিসাবে প্রতিষ্ঠিত হয় 1984 সালের 1 ফেব্রুয়ারি। পঞ্চগড় জেলার নামকরণ নিয়ে বিভিন্ন ধরনের তথ্য পাওয়া যায়। অতি প্রাচীনকালে পুণ্ড্রনগর রাজ্যের অন্তর্গত পঞ্চনগরী নামে একটি অঞ্চল ছিল। কালক্রমে পঞ্চনগরী পঞ্চগড় নামে আত্মপ্রকাশ করে। পঞ্চ শব্দের অর্থ পাঁচ এবং গড় শব্দের অর্থ বন বা জঙ্গল। আরেকটি তথ্য অনুযায়ী এই অঞ্চলের পাঁচটি গড়ের সুস্পষ্ট অবস্থানের জন্যই পঞ্চগড় নামটির উৎপত্তি হয়। ভিতরগড়, মীরগড়, হোসেনগড়, রাজনগড় ও দেবেনগড় এই পাঁচটি গড়ের সমাহার হচ্ছে পঞ্চগড়। 1971 সালে বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধের সময় 11টি সেক্টরের মধ্যে পঞ্চগড় জেলা 6 নং সেক্টরের অধীনে ছিল। পঞ্চগড় জেলার মোট আয়তন 1404.62 বর্গ কিলোমিটার। এর পূর্বে নীলফামারী জেলা, পশ্চিমে ভারতের পশ্চিমবঙ্গ, উত্তরে ভারতের পশ্চিমবঙ্গ এবং দক্ষিণে ঠাকুরগাঁও ও দিনাজপুর জেলা অবস্থিত। 2011 সালের আদমশুমারি অনুযায়ী পঞ্চগড় জেলার মোট জনসংখ্যা প্রায় 10,26,000। পঞ্চগড় জেলায় উপজেলা সংখ্যা 5টি, যথাক্রমে পঞ্চগড় সদর, বোদা, তেঁতুলিয়া, দেবীগঞ্জ ও আটোয়ারী। পুলিশ থানা সংখ্যা 5টি এবং জাতীয় সংসদে আসন সংখ্যা 2টি। পঞ্চগড় জেলা শহর করতোয়া নদীর তীরে অবস্থিত। এছাড়া মহানন্দা, ডাহুক, তালমা, ঘোড়ামারা, টাঙ্গন, নাগর প্রভৃতি নদী এই জেলার উপর দিয়ে বয়ে গেছে। পঞ্চগড় জেলায় অনেক ঐতিহাসিক ও দর্শনীয় স্থান রয়েছে। এগুলোর মধ্যে বাংলাবান্ধা জিরো পয়েন্ট, বাংলাবান্ধা স্থলবন্দর, বারো আউলিয়ার মাজার শরীফ, মির্জাপুর শাহী মসজিদ, রক্স মিউজিয়াম, ভিতরগড় দুর্গ, চা বাগান, পঞ্চগড় চিনিকল লিমিটেড, মহারাজার দিঘি প্রভৃতি বিশেষভাবে উল্লেখযোগ্য।
পঞ্চগড় জেলায় অনেক উল্লেখযোগ্য ব্যক্তি রয়েছেন, যাদের মধ্যে ভাষা সৈনিক মোহাম্মদ সুলতান, রাজনীতিবিদ মির্জা গোলাম হাফিজ, সাবেক রাষ্ট্রপতি ও স্পিকার জমিরুদ্দিন সরকার, রাজনীতিবিদ শফিউল আলম প্রধান, রাজনীতিবিদ কমরেড ফরহাদ, চলচ্চিত্র অভিনেতা ও পরিচালক আব্দুর রহমান বিশেষভাবে উল্লেখযোগ্য। হিমালয়ের পাদদেশে অবস্থান হওয়ায় পঞ্চগড় জেলাকে হিমালয় কন্যা বলা হয়। এছাড়া অর্গানিক চা এবং বাংলাবান্ধা জিরো পয়েন্টের জন্য পঞ্চগড় জেলা বিশেষভাবে পরিচিত। আজ এ পর্যন্তই। নিজে ভালো থাকুন, পাশের মানুষগুলোকে ভালো রাখুন। ধন্যবাদ।